ভিডিওটা দেখার লগে লগে শেয়ার করে দিও। আজকে এমন এক কুলাঙ্গারের বাচ্চা লই আইছি যার মানে এগু আর মানুষ না, মানুষ বলতে আর কি কলঙ্ক এগু। যে চোদ্দ মাসের নেনারে যেন রেপ করে লিছে, তারা গেছলা ফাঁকানি শিলচর থেকে ধর্মনগর। এখনো গিয়া মনে কইছে মারে বলেন আমার টান দেও আমি রাখবো। কুটুমুটি নেনা তো ভাই বুঝরাই তো, চোদ্দ মাসের নেনা এগু এক ফিরিস্তা সবাল। ও সৌরর সুদা এগুরে হে রেপ করে লিছে, করিয়া মারিয়া গাড়িয়া তুই দিছে। আমি পুরা ভিডিও স্ক্রিনের মাঝে লাগাই আর ভাই ভিডিওটা শেয়ার করিও। আর আমি প্রশাসনকে রিকোয়েস্ট করব যে এগুরে খোলা সে খোলা শাস্তি দেওয়া, মানে এগুরে ডাইরেক্ট ফাঁসি দিলাম, কারণ এটা এটা মাদার চোদ্দ বলতরে মানে রাখা মানে বেকার আর কি, বুঝছো নি ভাই? ভিডিওটা শেয়ার করিও।
দশ দেড়টা একটা সময় ওলা সময় গিয়া তারা পাইছন আমার মেয়েরে মারিয়া রেপ করছে করিয়া, চোদ্দ বছরের মেয়ে মারছে মারিয়া, চোদ্দ মাসের মেয়ে মারিয়া মাটি দিয়া গাড়িয়া তৈ রাখছে। আমি এখন আমার আমার বাচ্চার বিচার চাই। আমার বাচ্চা চলা পুকুর থেকে কাড়িয়া নিয়ে মারছে, আমার বাচ্চা বিচার চাই, ওকে ফাঁসি দেওয়া, ওগুলো দুনিয়ায় রাখার কোনো দরকার নাই। আর কত।